দক্ষিণগ্রাম পদ্মবিল। পদ্মবিলটি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার দক্ষিণ গ্রামে অবস্থিত। কুমিল্লা শহর থেকে কুমিল্লা বুড়িচং রোডে দক্ষিণগ্রাম বাজারের একটু পশ্চিম পাশে অবস্থিত বিলটি। আপনি চাইলে ব্যক্তিগত পরিবহন অথবা সিএনজি বা অটোরিকশা যোগে যেতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ। আজকে আমি এসেছি বৃষ্টি স্নাত বর্ষার দিনে। খুবই উপভোগ্য, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। একটা নৌকা ভাড়া করে নিয়ে পরিবার অথবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারবেন। পদ্মবিলটি গোলাপি ও হলুদ সাদা দুই ধরনের গোলাপ দেখা যায়, দেখলে প্রাণ জুড়িয়ে যাবে। আজই ঘুরে আসুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।